আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 7-এর কষে দেখি 12.2 এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট টাইম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি 12.2 অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 1 নম্বরের অঙ্কগুলো শেখাবো। 1 নম্বরটি দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে x plus a into x plus b সমান x square plus a plus b into x plus a b। এই অভেদের সাহায্যে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলি গুণ করি। মানে কীভাবে এগুলোকে সাজানো হয়েছে আর সাজিয়ে গুণ করতে হয়েছে তোমরা কিন্তু ভালোভাবে বুঝে শেখো। আমি সুন্দরভাবে শেখাচ্ছি। দেখো আমি অভেদটি টুকে নিয়েছি। এবার দেখো আমি প্রশ্ন টুকে নিচ্ছি এবং সমাধান করছি। X plus 7 into x plus 1। দেখো কীভাবে আমি সাজাবো এই অভেদ অনুযায়ী। তো দেখো সমান প্রথমে কি করব, এক্স স্কোয়ার করে নেব, ঠিক আছে, এক্স স্কোয়ার, তারপরে প্লাস, এবার এই দুটোকে আমি মাঝে রাখবো 7 প্লাস 1, ঠিক আছে। এবার এই এক্সটিকে আবার এখানে আমি ইন্টু দিয়ে রাখবো এখানে, আর প্লাস আবার 7 আর 1 কিন্তু এখানে গুণ করে বসিয়ে দিতে হবে। এবার দেখো সমান এখানে হচ্ছে এক্স স্কোয়ার আর এখানে প্লাস, তোমরা প্রথমে এই দুটো সংখ্যা যোগ করে বসে নিয়ে কিংবা এটাকে একবার গুণ করে এটাকে একবার গুণ করে তোমরা করতে পারো। ধরো আমি এটা বসিয়ে নিচ্ছি, এটা কত হচ্ছে 7 আর 1 হচ্ছে 8, আর 8-এর সাথে এক্স গুণ করলে হবে 8x, বোঝা গেল। এবার দেখো প্লাস আর 7কে 1 দিয়ে গুণ করলে হয় 7। এটা সহজে তোমাদের শিখিয়ে দিলাম। এরপর দেখো 2 নম্বর, 2 নম্বরে আছে x minus 8 into x minus 2। দেখো এই অঙ্কটি, একের অঙ্কটি প্লাসের অঙ্ক ছিল, সহজ ছিল। এই অঙ্কটি একটু কঠিন আছে, মাইনাসের অঙ্ক আছে, আমি তোদের সহজভাবে শেখাচ্ছি। দেখো প্রথমে দেখো এখানে আমি লিখে নেব এক্স, ঠিক আছে, এক্স রাখলাম এবং মাঝে আমি প্লাস দেবো, মানে অভেদ অনুযায়ী কিন্তু সাজিয়ে নেব, এইভাবে সাজিয়ে নেবো প্লাস দিয়ে, ঠিক আছে। দেখো এখানে যদি আমি প্লাস রাখি তো এখানে কী হবে মাইনাস 8, মানে বন্ধনী উঠে দিলে আবার বাইরে মাইনাস চলে আসে। তো এটা পেয়ে গেলাম, ধরো এটা পেয়ে গেলাম এক্স প্লাস এ পেয়ে গেলাম অভেদ অনুযায়ী। এবার এটা আমি ঘিরে দেবো, এবার ইন্টু আবার এক্স প্লাস বি অনুযায়ী সাজিয়ে নেবো, মাঝে কিন্তু আমি প্লাস রাখবো। তো এখানে এক্স, এখানে প্লাস, এখানে দুইটা বসিয়ে দিলাম, এটা হলো ধরো বি। এবার সহজে করা যাবে। প্রথমে করবো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার plus, এবার এটা আর এটাকে মাঝে রাখতে হবে, তো -8 আর এখানে প্লাস -2, এখানে আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘিরে দেবো, ঠিক আছে। আর এখানে কিন্তু ইন্টু জায়গাতে এক্সটা রাখতে হবে, প্লাস এটা এটা কিন্তু গুণ করে এখানে বসাতে হবে। -8 আছে, তো এখানে -8 দেবো ইন্টু আর -2 দেবো। এবার দেখো সমান এক্স স্কোয়ার, এখানে আমি ধরো এই প্রথম বন্ধনী উঠে নিচ্ছি, এখানে রাখছি দ্বিতীয় বন্ধনী রেখে দিচ্ছি, তো প্লাস মাইনাসে -8 থাকছে আর প্লাস মাইনাসে -2 থাকছে। এখানে আমি এই দ্বিতীয় বন্ধনী দিয়ে এখানে এক্সটা রেখে দিচ্ছি। এবার দেখো এখানে এটা গুণ করে নিচ্ছি আমি, মাইনাস মাইনাসে প্লাস হয় আর 8 দুগুণে 16 হচ্ছে, মানে প্লাস এখানে 16 পাচ্ছি, সমান এক্স স্কোয়ার। আর এখানে দেখো মাইনাস আর মাইনাস থাকলে কী করতে হয়, যোগ করতে হয়, -10 হচ্ছে, আর -10-এর সাথে এক্স গুণ করলে হয় -10, ঠিক আছে। আর মাইনাসের সাথে আর প্লাস গুণ করলে হবে মাইনাস, এখানে -10 এক্স পেয়ে যাচ্ছি, আর এখানে প্লাস এখানে 16টা বসে নিচ্ছি। দেখো এটা সহজেই তোমাদের শিখে দিলাম। এরপরে দেখো 3 নম্বর, 3 নম্বরে দেখো এক্স প্লাস 9 আর ইন্টু এক্স মাইনাস 6, এখানে দেখো একটা প্লাস আছে, এটা কোনো পরিবর্তন করতে হবে না। এখানে দেখো মাঝে কিন্তু আমি প্লাস রাখবো, সমান দেখো এক্স প্লাস 9, এটা কোনো পরিবর্তন হবে না, এটার পরিবর্তন হবে। এখানে করবো দেখো এক্স আর মাঝে কিন্তু আমি প্লাস রাখবো অভেদ অনুযায়ী, আর -6টা এখানে রেখে দেবো। এখন এটা আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘিরে দেবো, বুঝতে পারলে? এবার দেখো এটা আমি সাজিয়ে নিচ্ছি, এটা এটা গুণ করতে হবে এক্স স্কোয়ার আর প্লাস এটা এটা মাঝে রাখতে হবে, তো 9 এখানে প্লাস আর -6টা কিন্তু মাঝে থাকবে, সেই জন্য এটাকে আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘিরে দেবো। আর এখানে কিন্তু এক্সটা রাখতে হবে, এখানে সূত্র অনুযায়ী মানে অভেদ অনুযায়ী প্লাস রাখতে হবে, আর এটা আর এটা কিন্তু গুণ করে এখানে বসাতে হবে, তো 9 ইন্টু এখানে -6, এবার দেখো এক্স স্কোয়ার আর প্লাস এটা দেখো এই বন্ধনীটা উঠে নিচ্ছি প্রথমে, 9 থাকছে আর প্লাস মাইনাসে মাইনাস 6, দ্বিতীয় বন্ধনী, আর এখানে হচ্ছে এক্স প্লাস দেখো মাইনাস প্লাসে মাইনাস প্লাসে হয় মাইনাস, আর 6 9 54, এখানে হচ্ছে 54। এবার দেখো সমান এক্স স্কোয়ার, এখানে হচ্ছে দেখো প্লাস আছে মাইনাস আছে, মানে প্লাস থেকে মাইনাসটা বিয়োগ করতে হয়, এটা বড় হচ্ছে সেজন্য, তো 3 হচ্ছে প্লাস 3, আর প্লাস 3-এর সাথে এক্স গুণ করলে হয় প্লাস 3 হবে, আর প্লাস 3-এর সাথে আবার প্লাস গুণ করলে হবে প্লাস এই 3x হবে, ঠিক আছে। এখানে বসে নিয়েছি প্লাস 3x, আর এখানে হচ্ছে মাইনাস 54, বোঝা গেল। এবার দেখো 4 নম্বর, দেখো 4 নম্বরে আছে 2x plus 1 into 2x minus 1। তো দেখো এখানে এটা কিন্তু প্লাস আছে, এটা মাইনাস আছে, এটাকে আমি প্লাস করব। তো দেখো এটা 2x plus 1, এটা কোনো পরিবর্তন হবে না, এটা পরিবর্তন হবে। তো 2x এখানে মাঝে রাখবো প্লাস, আর মাইনাস 1টা এখানে রেখে দেবো। এবার আমি অভেদ অনুযায়ী সাজিয়ে নেব। সমান দেখো এটা বসাতে হবে, এখানে বড় করে বসাতে হবে। তো কী করবো, এখানে আমি 2x রেখে দেবো, ঠিক আছে, 2x রেখে দিলাম, আর এখানে আমি ঘিরে এটাকে আমি বড় করে বসিয়ে দিলাম। অভেদ অনুযায়ী এখানে প্লাস রাখবো, আর এটা কিন্তু মাঝে রাখতে হবে। তো কী করতে হবে দেখো, এই দ্বিতীয় বন্ধনী দিয়ে 1 প্লাস মাইনাস 1 কিন্তু এখানে রেখে দেবো। এবার এখানে দ্বিতীয় বন্ধনী দিয়ে এই 2xটা এখানে রেখে দেবো, ঠিক আছে। আর এখানে প্লাস অভেদ অনুযায়ী এই 1 ইন্টু মাইনাস 1 কিন্তু এখানে গুণ হয়ে বসবে। এবার দেখো এটা একবার স্কোয়ার পাবে, এটা একবার স্কোয়ার পাবে, তো 2 দুগুণে 4 হচ্ছে এক্স স্কোয়ার। এবার দেখো প্লাস আমি এই প্রথম বন্ধনী উঠে নিচ্ছি, প্লাস আর প্লাস মাইনাস মাইনাস 1, এখানে আমি দ্বিতীয় বন্ধনী রেখে দিচ্ছি, এখানে 2x আর মাইনাস প্লাসে মাইনাস 1কে 1 দিয়ে গুণ করলে 1 হয়। এখন দেখা দাঁড়াচ্ছে 4x square. আর এখানে দেখো প্লাস মাইনাসে কী করতে হবে, যে বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কী দাঁড়াচ্ছে, 0 দাঁড়াচ্ছে, ঠিক আছে কি না, 0 দাঁড়াচ্ছে এখানে, আর 0-র সাথে এটা গুণ করলে 0ই হবে, আর প্লাস 0 কিন্তু এখানে বসছে, প্লাস 0। তো তোমাদের প্লাস 0 বসানোর প্রয়োজন নেই, মাইনাস 1 বসিয়ে দিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। দেখো এটা সহজে তোমাদের শিখে দিলাম। এরপরে দেখো 5 নম্বর, 5 নম্বরটি দেখো, 5 নম্বরে আছে x y minus 4 into x y plus 2। এখানে দেখো এটা কিন্তু প্লাস হয়ে নেই, তাই এটাকে প্লাস করতে হবে, প্লাস হয়ে আছে, এটা কোনো পরিবর্তন হবে না। তো এটা আমি প্লাস করে নেবো, দেখো এক্স ওয়াই প্লাস, তো মাইনাস 4টা এখানে থেকে যাবে, এটা আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘিরে দেবো, ঠিক আছে। আর এখানে আমি এটা রেখে দেবো এক্স ওয়াই প্লাস 2। এবার করবো দেখো যে এটা এটা গুণ হয়ে বসবে, তো এটা আমি বড় হিসাবে বসিয়ে দেবো, ঠিক আছে, বড় হিসেবে বসিয়ে দিলাম। আর অভেদ অনুযায়ী প্লাস, আর এটা এটা কিন্তু মাঝে বসবে প্লাস হয়ে, তো এখানে আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম মাইনাস 4 আর প্লাস এখানে হচ্ছে 2, এখানে আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম, আর এক্স ওয়াইটা এখানে আমি রেখে দিলাম ইন্টু দিয়ে, আর এখানে হচ্ছে প্লাস মাইনাস 4 ইন্টু আর এই 2 কিন্তু গুণ হবে এখানে। তো সমান দেখো এক্স আবার স্কোয়ার পাবে এক্স স্কোয়ার, ওয়াই আবার স্কোয়ার পাবে ওয়াই স্কোয়ার, প্লাস আমি এই প্রথম বন্ধনী উঠে নিচ্ছি, এখানে আমি দ্বিতীয় বন্ধনী রেখে দিচ্ছি, প্লাস মাইনাসে মাইনাস 4 আর প্লাস 2, এখানে আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে এক্স ওয়াই। আর দেখো মাইনাস প্লাসে কী হবে মাইনাস, আর 4 দুগুণে 8 হচ্ছে মাইনাস 8। এবার দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে তো মাইনাস, এটা প্লাস, এটা বড়, তো এটা থেকে এটা বাদ হবে, 4 থেকে 2 বাদ দিলে 2 হবে, মাইনাস 2 হবে, মাইনাস 2-এর সাথে এটা গুণ করলে মাইনাস 2 এক্স এক্স ওয়াই হবে, আর প্লাস গুণ করলে মাইনাসই হবে, তো মাইনাস 2 এক্স ওয়াই পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আর এখানে হচ্ছে মাইনাস 8। খুবই সহজে শিখে দিচ্ছি তোমাকেগুলো। এবার দেখো 6 নম্বর, 6 নম্বরে আছে a square plus 5 into a square minus 4। এখানে দেখো এটা প্লাসে আছে, এটা পরিবর্তন হবে না, এটা মাইনাস আছে, এটা পরিবর্তন হবে, সমান এ স্কোয়ার প্লাস 5। এখানে দেখো এটা কিন্তু আমি মাঝে প্লাস করে নেবো, এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস আর মাইনাস 4টা এখানে রেখে দেবো, তো মাঝে কিন্তু প্লাস পেয়ে যাচ্ছি। এবার দেখো অভেদ সাজিয়ে নেবো, এটা এটা গুণ করতে হবে, তো এইভাবে বসিয়ে আমি এটাকে করে দিলাম। এবার প্লাস অভেদ অনুযায়ী, আর এটাকে এটাকে মাঝে রাখতে হবে প্লাস দিয়ে, দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম 5 প্লাস মাইনাস 4, দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম, আর এই স্কোয়ারটাকে এখানে আমি রেখে দেবো, প্লাস 5 ইন্টু মাইনাস 4 কিন্তু গুণ করতে হবে এখানে।
দেখো এ স্কোয়ার সাথে এটা গুণ করলে হবে এ পাওয়ার 4, আর প্লাস আমি এখানে প্রথম বন্ধনী উঠে নিচ্ছি, দ্বিতীয় বন্ধনী থাকবে 5 প্লাস মাইনাসে মাইনাস 4, আর এখানে দ্বিতীয় বন্ধনী রেখে দিলাম, এখানে এ স্কোয়ার, আর এখানে দেখো মাইনাস প্লাস মাইনাস 4 পাচ্ছে 20। এখানে দেখো এ পাওয়ার 4 আর প্লাস মাইনাস বিয়োগ করতে হবে, 5 থেকে 4 বাদ দিলে 1 হবে, প্লাস 1 হবে, প্লাস 1-এর সাথে এটা গুণ করলে প্লাস এ স্কোয়ারই হবে, আর প্লাস সাথে এটা গুণ করলে প্লাসই হবে, তো প্লাস এ স্কোয়ার পেয়ে যাচ্ছি, এখানে মাইনাস 20। দেখো এই অঙ্কগুলো তোমাদের খুবই সহজভাবে শিখে দিলাম। এরপরে দেখো 2 নম্বর অঙ্কগুলো, 2 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, দেখো প্রশ্নে বলা হয়েছে সূত্রের সাহায্যে দেখায় যে এই বাম পক্ষ সমান ডান পক্ষ কীভাবে প্রমাণিত হচ্ছে। ঠিক আছে, দেখো আমি তোমাদের খুবই সহজভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। প্রথমে আমি 1 নম্বরের প্রশ্নটি নিলাম, এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ কীভাবে প্রমাণিত হচ্ছে দেখো তোমাদের আমি করে দেখাচ্ছি। প্রথমে লিখে নেব বাম পক্ষ, বাম পক্ষ। দেখো বাম পক্ষতে আছে 2x plus 3y whole square minus 2x minus 3y whole square. ঠিক আছে, তো দেখো এটা কীভাবে সমাধান করছি, এটা একটা সূত্র হচ্ছে, এটা সূত্র হচ্ছে, দেখো তোমাদের সূত্রটা বোঝাচ্ছি, এখানে ধরো আমি সূত্রটা লিখে নিচ্ছি। এটা সূত্র হচ্ছে যে 4ab-র সূত্র, 4ab, 4ab-র সূত্র কি, যে a plus b whole square minus a minus b whole square. ঠিক আছে, এটা সূত্র, এটা সমান আমি বসিয়ে নিতে পারি 4ab। তো 4 বসিয়ে নেব, আর এ হচ্ছে এটা 2xটা, আর বি হচ্ছে এই 3yটা। খুবই সহজে দেখো এটা অঙ্কটা হয়ে যাবে। এখন এটা গুণ করে নেব। তো দেখো 4 দুগুণে 8 আর 3 8 24, 24 পেয়ে যাচ্ছি এক্স ওয়াই এক্স ওয়াই। দেখো এটা মিলে গেল, আমার ডান পক্ষ প্রমাণিত। লিখে নেব ডান পক্ষ, ডান পক্ষ এখানে লিখতে পারি প্রমাণিত, বোঝা গেল। এরপরে দেখো 2 নম্বর। তো দেখো আমি প্রশ্নটুকু নিলাম। তো এটা হচ্ছে বাম পক্ষ ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ আমাকে প্রমাণিত করতে হবে। তো দেখো করে নিতে পারি যে বাম পক্ষ, বাম পক্ষ হচ্ছে a plus 2b whole square plus a minus 2b whole square. এটা একটা সূত্র হচ্ছে, দেখো এটা সূত্রটা হচ্ছে তোমাদের বোঝাচ্ছে, দেখো আমি তো সূত্রটা আমি এখানে লিখে নিচ্ছি, এটা রাফ কিন্তু, ঠিক আছে, মনে রাখবে। এটা সূত্র হচ্ছে যে 2 into A square plus B স্কোয়ারের সূত্র। 2 into A square plus B square সূত্র কী হয় যে A plus B whole square R plus A minus B whole square, এটা এখানে আছে, তো এটা আমি বসে নিচ্ছি। দেখো তো দেখো এটা হয়ে যাবে, এটা হচ্ছে 2 দিয়ে দিলাম, এটা হচ্ছে এ, তো এ স্কোয়ার করে দেবো, তাহলে এ স্কোয়ার করে দিলাম, যেখানে আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে দিচ্ছি, আর এটা হবে প্লাস বিটা হচ্ছে 2b দিয়ে আমি স্কোয়ার করে দেবো, এখানে দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম। এখন দেখো 2 আর এখানে হচ্ছে এ স্কোয়ার আর প্লাস 2 দুগুণে 4 বি স্কোয়ার, ঠিক আছে। তো দেখো এটা আর এটা মিলে গেল, মানে ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল। লিখে নিতে পারি ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। এবার দেখো 3 নম্বর, তো দেখো আমি 3 নম্বর প্রশ্নটুকু নিলাম, এটা বাম পক্ষ ডান পক্ষ, তো লিখে নেবো বাম পক্ষ, বাম পক্ষ, বাম পক্ষতে আছে L plus M whole square, এটা সমান আমাকে এটা প্রমাণিত করতে হবে। তো দেখো এটা একটা সূত্র হচ্ছে, ধরো এটা A plus B whole square সূত্র হচ্ছে, তো A plus B whole square সূত্র হয় এ প্লাস না A square plus 2ab R plus B square হয়। তো দেখো এই সূত্রটা আমি বসিয়ে নিচ্ছি, এটা হলো A square plus 2ab plus B square, ঠিক আছে। আমাকে এটি মেলার জন্য আর একটু বুদ্ধি খাটাতে হবে। দেখো কীভাবে করতে হবে, দেখো এখানে বসে নিচ্ছি এল স্কোয়ার আর এখানে রাখছি ধরো প্লাস এম স্কোয়ারটা রেখে দিলাম। এখন আমি করতে পারি ধরো মাইনাস 2lm আর এখানে প্লাস 4lm, মানে এই প্লাস 4lm থেকে মাইনাস 2lm বাদ দিলে কিন্তু দাঁড়াবে প্লাস 2lm, মানে এটা সমান এটাই কিন্তু হবে। তো এখন করতে পারি, দেখো এটা এখানে এই সূত্র অনুযায়ী পেয়ে যাব। কীভাবে পাবো দেখো আমি সাজিয়ে নিচ্ছি, ধরো এটাকে আমি সাজিয়ে নিচ্ছি এল স্কোয়ার প্লাস এখানে মাইনাস রাখছি মাইনাস 2lm আর এখানে প্লাস এম স্কোয়ার আর এখানে রাখছি প্লাস 4lm। এটা একটা সূত্র পেয়ে এলাম, এটা হয়ে যাচ্ছে A minus B whole square সূত্র, এটা এ মাইনাস এটা ধরো B, A minus B whole square R plus 4lm। দেখো এটা কিন্তু এই ডান পক্ষ মিলে গেল। তো লিখে নেব ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত, বোঝা গেল। এরপরে দেখো 4 নম্বর, 4 নম্বর প্রশ্ন আমি টুকে নিলাম। তো এখন বাম পক্ষ লিখে নেব। বাম পক্ষ সমান এটা হচ্ছে 2p minus q whole square. তোমরা দেখো এটা একটা সূত্র হচ্ছে, এটা সূত্র হচ্ছে a minus b whole square সূত্র। A minus b whole square দুটি সূত্র হয়, তোমাদের এখানে বোঝাচ্ছি। দেখো ধরে রাফ a minus b whole square দুটি সূত্র হয়, একটি হয় a square minus 2ab plus b square. তো এখানে কিন্তু আমরা আরেকটি সূত্র যেটা হয় সেটা বসাবো, সেই সূত্রটি হচ্ছে যে a plus b whole square R minus 4ab হয়, ঠিক আছে, 4ab, এই সূত্রটি এখানে বসিয়ে নেব। তো দেখো এ সমান পাচ্ছি 2p আর প্লাস বি সমান পাচ্ছি কিউ, এটা হচ্ছে হোল স্কোয়ার, আর মাইনাস 4 এ সমানটা আছে, এটা হচ্ছে 2p আর বি সমান হচ্ছে কিউ, বোঝা গেল। এবার দেখো এটা আমি বসিয়ে নিচ্ছি 2p plus q whole square, এটা গুণ করে বসিয়ে নেবো 4 দুগুণে 8 আর পি কিউ। দেখো এটা কিন্তু ডান পক্ষ মিলে গেল। লিখে নিতে পারি ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত, বোঝা গেল। এরপরে দেখো 5 নম্বর। তো দেখো আমি 5 নম্বরের প্রশ্নটি করলাম, এখন এটা আমি বাম পক্ষ লিখে ডান পক্ষ প্রমাণিত করে দেখাচ্ছি। লিখে নেব বাম পক্ষ, বাম পক্ষ সমান 3m plus 4n। এটাও দেখো একটা সূত্র হয়ে যাচ্ছে, এই সূত্রটি হচ্ছে যে a plus b whole square সূত্র। তো a plus b whole দুটি সূত্র হয়, একটা হয় a square plus 2ab plus b square, আর একটি হয় দেখো তোমাদের শেখাচ্ছি আমি a plus b whole square আরেকটি সূত্র হয়, সেটা হচ্ছে যে a minus b whole square R plus 4ab। এই সূত্র অনুযায়ী এখানে আমি বসিয়ে নেব। তো এটা হচ্ছে এ মাইনাস এটা হচ্ছে বি আর হোল স্কোয়ার প্লাস 4, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, সমান দেখো 3m minus 4n whole square আর প্লাস 3 4 12 আর 4 12 48, 48 m n। দেখো এটা ডান পক্ষটা কিন্তু মিলে গেল। লিখে নিতে পারি যে ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত, বোঝা গেল? এরপরে দেখো 6 নম্বর, আমি প্রশ্নটুকু নিয়েছি। এবার দেখো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত করে দেখাবো। তো লিখে নেবো বাম পক্ষ, বাম পক্ষ সমান 6x plus 7y whole square minus 84xy। এটা দেখো, এটা একটা সূত্র হচ্ছে, এটা হচ্ছে যে a square plus b square সূত্র। দেখো তোমাদের আমি শেখাচ্ছি a square plus b square সূত্র কী হয়। A square plus b square সূত্র হয় a plus b whole square minus 2ab, ঠিক আছে। তো আরেকটা সূত্র হয়, অথবা দেখো লিখতে পারি অথবা আরেকটা সূত্র হয়, সেই সূত্র হচ্ছে a minus b whole square plus 2ab, দুটি সূত্র হয়। তো আমি যে কোনো একটি সূত্র বসাবো, কিন্তু দেখো এখানে প্লাস আছে, সেটা আমি প্লাসের সূত্রটি বসিয়ে নেব। তো এখন করতে পারি যে এটা হচ্ছে এ, তো a plus b, a plus b whole square minus 2, এটাকে আমি ভেঙে বসিয়ে নেব। দেখো এ ছিল এটা আর বি ছিল এটা, তো a plus b whole square minus 2ab পেয়ে গেলাম। তো এটা সূত্রটা হয়ে গেল যে a square plus b square সূত্র, এটা এ স্কোয়ার প্লাস এটা হচ্ছে বি, করে দিলাম বি স্কোয়ার সমান দেখো 6টা করে স্কোয়ার পাবে 6 6 36, এক্স স্কোয়ার বসে গেল আর প্লাস 7 7 49 ওয়াই স্কোয়ার বসে গেল। দেখো এটা কিন্তু মিলে গেল। তো লিখে নেবো ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত, বোঝা গেল। এরপরে দেখো 7 নম্বর। তো দেখো আমি প্রশ্নটুকু নিলাম, এটা হচ্ছে বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত করতে হবে। তো লিখে নেবো বাম পক্ষ, বাম পক্ষ সমান 3a minus 4b whole square আর প্লাস 24b। তোমাদের আমি এক্ষুনি দেখালাম যে a square plus b square দুটি সূত্র হয়, এটা হচ্ছে মাইনাসের সূত্রটি, তো এই সূত্রটা আমি এখানে বসিয়ে নেব। তো দেখো করতে পারি যে 3a minus 4b whole square আর এখানে হচ্ছে এখানে এ বি হবে, এ বি, তো এখানে করে নিতে পারি প্লাস 2a হচ্ছে এটা আর বি হচ্ছে এটা, তো দেখো এটা একটা সূত্র হলো যে A square plus B square সূত্র, এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস এটা হচ্ছে বি স্কোয়ার সমান দেখো 3 তিরিকে 9, এ স্কোয়ার প্লাস 4 4 16 বি স্কোয়ার। দেখো এটা কিন্তু মিলে গেল। তো লিখে নিতে পারি ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত, বুঝা গেল। এরপরে দেখো 8 নম্বর, আমি প্রশ্নটুকু এলাম, এখন বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত করে দেখাবো। তো দেখো বাম পক্ষ সমান আছে 2a plus 1 by a whole square. তো দেখো এটা একটা সূত্র, তোমাদের এখন এসে গেলাম আমি যে a plus b whole square সূত্র, a plus b whole স্কোয়ারের দুটি সূত্র হয়, একটি হয় a square plus 2b plus b square, আরেকটি সূত্র হয় যে a minus b whole square R plus 4ab, 4ab এটা হয়। তো এই সূত্রটা আমি বসাবো। তো দেখো বসে নিচ্ছি, এটা হচ্ছে এ মাইনাস এটা হচ্ছে b, a minus b whole square, আর এখানে করে নিতে পারি প্লাস 4, আর এ সমান হচ্ছে 2a আর বি সমান হচ্ছে 1 বাই এ। ঠিক আছে, এখন দেখো যদি আমি এটা কেটে দিই, এ এ কেটে দিলাম, ইন্টু আছে মানে গুণ, এখন আমি এটা কেটে দিলাম, থাকছে কি এখানে 2a minus 1 by a whole square, আর এখানে হচ্ছে প্লাস 4 দুগুণে 8, 8 একে 8। দেখো এই ডান পক্ষটা কিন্তু প্রমাণিত হয়ে গেল। তো অতএব লিখতে পারি যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, বুঝা গেল। অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টসে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।